আজকের রেসিপিতে আলু, লঙ্কা, পেঁয়াজ ও রসুন আদা দেবো, তাই এগুলো নিয়ে নিয়েছি। এবারে আলু কেটে নিচ্ছি। এবারে দেখো এই যে আমাদের রিঠে মাছ ও আলু দিয়ে কষা হবে, তাই এই যে আলু কেটে নিয়েছি। মাছের মধ্যে মশলা দেবো, এই যে মশলাগুলো হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে হলুদ ও নুন দিয়ে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম এক এক করে মাছ। মাছের মাছটা এই যে এক এক করে মাছ দিয়ে দিচ্ছি। মাছটা ভালো করে এই পিঠ ওপিঠ করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি তুলে নিচ্ছি। এই দেখো আমাদের মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি, আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে এক কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখো। তো এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এগুলোকে এবার এই পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ওর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে এটাকে ওইগুলোর মধ্যে দিলাম, ভালো করে কষিয়ে নেব। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আলু। এবারে দেখো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ভাজা আলুগুলোকে। এই ভাজা আলুগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেওয়া। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, মাছ। এবারে এর মধ্যে দিয়ে দিলাম মাছ। মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেছে। সবার শেষে দিয়ে দিচ্ছি মাছ। মাছের ঝালটা হয়ে যাওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে এই দেখো আমাদের মাছের ঝাল রেডি, রিঠা মাছের ঝাল রেডি।